ও মাই গড, এত বাতাস! ওরে আল্লাহ, থাকা যাচ্ছে না, নিচে বন্যা হয়ে গেছে। আল্লাহ আল্লাহ।
আসসালামু আলাইকুম, হাই গাইস, কেমন আছেন আপনারা সবাই? আশা করি খুবই খুবই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা সবাই খুবই ভালো আছি। আজকে আমরা রান্না করবে খিচুড়ি আর ইলিশ মাছ ভাজা। সো তার জন্য এখানে আমরা ইলিশ মাছটাকে কেটে ধুয়ে তারপর এখানে ময় মশলা আমরা দিয়ে দিলাম। এই যে আম্মু মাখিয়ে নিচ্ছে, এটাকে মাখিয়ে নিয়ে নিয়েছে। এখন হচ্ছে এটাকে ভাজবো আমরা। গাইস এখন হচ্ছে আমরা খিচুড়ি তৈরি করবো, তার জন্য এখানে আমরা চাল নিয়ে নিয়েছি। চাউলে এখানে আমরা ডাল অ্যাড করছি, তো ডাল দিয়ে দিলাম মুসুরির ডাল, আর এখন দিয়ে দিচ্ছি মাসকলার ডাল, আর দিয়ে দিলাম দুইটা তেজপাতা। এটাকে আম্মু ভালো মতো ধুয়ে নেবে যাতে এই গায়ে কোনো ময়লা না থাকে। এই যে দেখুন আম্মু ভালো মতো পানি দিয়ে ধুয়ে নিচ্ছে, তারপর ময়লা পানিগুলো ফেলিয়ে দিচ্ছে। এইভাবে চার থেকে পাঁচবার ধুয়ে নিবে আম্মু। তো আমাদের ধোয়া শেষ। এখন হচ্ছে আমরা রাইস কুকারে খিচুড়ি বসাবো। তো গাইস এখন হচ্ছে আম্মু খিচুড়ি বসাবো, তার জন্য এখানে রাইস কুকার নিয়ে নিয়েছে। রাইস কুকারে সয়াবিন তেল দিয়ে দিচ্ছে। তারপর এখানে অ্যাড করলো পেঁয়াজ আর কাঁচামরিচ। পেঁয়াজ আম্মু মাছ ভাজবে, তার জন্য একটি কড়াইয়ে সয়াবিন তেল দিয়ে দিচ্ছে। এখন হচ্ছে আম্মু মাছগুলো দিয়ে দিচ্ছে। এই যে দেখুন আম্মু মাছগুলো দিচ্ছে কড়াইয়ের ভিতরে। আর দেখুন তেলটা কি গরম হয়েছে, ছিটে আসছে। আর এই যে মাছগুলো আম্মু দিয়ে দিয়েছে, এটা আসে দেখে আম্মু ঢাকনা দিয়ে ঢেকে রেখেছে এটাকে। এটা এখন হচ্ছে মাছটাকে আম্মু উল্টিয়ে দিচ্ছে। দেখুন এক পাশ কি সুন্দর ভাজা হয়েছে, এবার আরেক পাশ আমরা এভাবে সুন্দর করে ভেজে নিব। তো দেখুন আম্মু ভেজে নিচ্ছে এক পাশ সুন্দরভাবে, উল্টে দিচ্ছে কিন্তু আমি সবগুলো। তো গাইস পেঁয়াজের কাঁচা ভাবতে কিন্তু চলে গিয়েছে। এখন হচ্ছে একে একে ময় মশলাগুলো দিয়ে দেবো, যেরকম হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর আদা রসুন বাটা। আমরা কিন্তু ফার্স্টে মরিচের গুঁড়া দিয়েছি, তারপর আদা রসুন বাটা দিলাম, তারপরে হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি। এখন আমরা দিয়ে দেবো লবণ। তারপর আমরা একটু কষিয়ে নিব। চাল আর ডালগুলো দিয়ে দিবে। তারপর এটাকে ভালো মতো মিক্সড করে নেবে, এই উপকরণ যাতে এই চাল আর ডালের মতো এটাকে ভালো মতো মিক্স করে লেগে যায়। মাছ ভাজা শেষ। আর খাওয়ানোর সময় আবারও একটু মাছটাকে গরম করে নিব। দেখুন আমাদের মাছ ভাজাটা শেষ। এটাকে আমরা ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। তো গাইস কষানো শেষ। এখন হচ্ছে এখানে আমরা অ্যাড করবো পানি। এই তো আমরা পরিমাণ মতো পানিটা দিয়ে দিচ্ছি। তারপর এটাকে ভালো মতো মিক্সড করে নিব। তো গাইস দেখুন আমাদের মাছটা কি সুন্দর হয়েছে। সো গাইস ইলিশ মাছ আর খিচুড়ি দিয়ে খেতে কিন্তু খুব মজা লাগে, আমার কাছে তো বলার বাহিরে। কাদের কাদের খিচুড়ি দিয়ে ইলিশ মাছ পছন্দ অবশ্যই কমেন্ট করে জানাবেন। গাইস এদিকে আম্মু জিরা ফাঁকি করবে। দেখুন খিচুড়িটা বলক এসে পড়েছে। তারপর আম্মু একটু ঢাকনাটা খুলে লেড়ে চেড়ে দিচ্ছে।
এইদিকে আমরা জিরাটা ব্লেন্ডার করে নিচ্ছি। জিরা গুঁড়োটা এখন হচ্ছে আমরা একটি বাটির মধ্যে নিয়ে নিব।
করে গরম মশলা,
এখানে আমরা গরম মশলা অ্যাড করছি অল্প করে জিরা গুঁড়া, আর এখন হচ্ছে অ্যাড করলাম জিরা গুঁড়া।
জিরা,
তখন গরম মশলার গুঁড়া দিতে মনে ছিল না, তার জন্য এখন দিয়ে দিচ্ছি। তো গাইস এখন হচ্ছে কারি জিরা ভর্তা করবে, তার জন্য এখানে পেঁয়াজ আর কাঁচামরিচ কেটে নিয়েছে। তারপর এখানে সয়াবিন তেল দিয়ে দিল, এটাকে ভাজবে কিছু। তো গাইস এখন হচ্ছে এটাকে ভালো মতো ভেজে নেবে। কারি জিরাটা ধুয়ে নেবে ছাঁকনিতে। সেই তো ছাঁকনিতে পরিমাণ মতো কারি জিরা নিয়ে নিল। তারপর এটাকে ভালো মতো পানি দিয়ে ধুয়ে নিবে। তো দেখুন এখন এটাকে ভালো মতো ধুয়ে নিচ্ছে যাতে এর গায়ে কোনো ময়লা না থাকে। তো গাইস দেখুন এখানে একটু কারি জিরা দিয়ে দিল। কারি জিরা দেওয়ার পর এটাকে ভালো মতো মিক্স করে নিল। গাইস আম্মু এখন পাতাটাকে ভালো মতো ধুয়ে নিচ্ছে ভর্তা বানানোর জন্য। পানি দিয়ে এটাকে ভালো মতো ধুয়ে নিচ্ছে। সো গাইস এখন হচ্ছে আম্মু একটু ডিম ভাজবে, কারণ পান্তা ভাত ছিল, সেই পান্তা ভাত দিয়ে আম্মু ডিমটা খাবে। কিন্তু তেলটা গরম হয়নি, আগেই ডিমটা দেওয়া দিয়ে হয়ে গিয়েছে। আমাদের কারি জিরা ভর্তা ভাজা শেষ, এখন হচ্ছে আমরা পাতার মধ্যে নিয়ে নিচ্ছি। দেখুন এখন হচ্ছে এটাকে ভালো মতো বেটে নিব। সেখানে লবণ দিয়ে দিব, লবণ দিয়ে আবার ওটাকে ভালো মতো বেটে নিবে।